ঐতিহ্যবাহী উত্তর ওয়াপদা কারামতি আলিম মাদ্রাসার সাবেক শিক্ষার্থীদের উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 27 রমাদান মাদ্রাসা প্রাঙ্গণে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সাইফুল ইসলাম সোহাগের সঞ্চালনায় ও অ্যাডভোকেট নুরুন্নবী চৌধুরীর সভাপতিত্বে ওবায়দুল্লাহ নোমানের পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে মূল অনুষ্ঠান শুরু হয়। প্রধান অতিথির বক্তব্যে অত্র প্রতিষ্ঠানের সাবেক ছাত্র 7 নম্বর ধর্মপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান হাফেজ মাওলানা মহিউদ্দিন সাহেব বলেন, আশা করি এই মিলন মেলা আগামী দিনের সম্ভাবনার দ্বার উন্মোচিত করে সাবেক শিক্ষার্থীদের কাঁধে কাঁধ মিলে যে কোনো প্রয়োজনে অগ্রণী ভূমিকা রাখবে। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য দেন শফিকুল ইসলাম স্বপন এবং বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা শাহাবুদ্দিন মমিনপুরি সাহেব। সাবেক শিক্ষার্থীদের অনেকেই তাদের মতামত ব্যক্ত করেন এবং সাবেক ও বর্তমান শিক্ষকগণ বিভিন্ন পরামর্শ দেন। বিশেষ অতিথির বক্তব্যে মাদ্রাসা সুপার সাবেক শিক্ষার্থীদের এমন উদ্যোগকে স্বাগত জানান। তিনি বলেন, দীর্ঘদিন থেকে পুরাতন শিক্ষার্থীদের একসাথে পাওয়ার জন্য মনের মধ্যে আকাঙ্ক্ষা করছিলাম, আর সেই আকাঙ্ক্ষা পূর্ণ হলো। আশা করি শিক্ষার্থীদের এই বাঁধন চিরদিন টিকে থাকবে, সামনের দিকে এগিয়ে যাবে এবং তোমাদের কাছ থেকে ভালো কিছু পাওয়া যাবে। তিনি সাবেক শিক্ষার্থীদেরকে উদ্দেশ্য করে প্রতিষ্ঠানের সম্মুখ ভাগে থাকা উপদেশ বাণী, শিক্ষার জন্যে এসো, সেবার জন্যে বেরিয়ে যাও, এই বাণীর দিকে দেখিয়ে তাদেরকে তাদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেন। ইফতার পূর্ব মুনাজাত পরিচালনা করেন অত্র মাদ্রাসার সাবেক শিক্ষক মাওলানা আব্দুর রহমান সাহেব। ইফতার শেষে মাগরিবের সালাতের পর সামনে সাবেক শিক্ষার্থীদের শক্তিশালী ইউনিটি গঠনের লক্ষ্যে একটি আহ্বায়ক কমিটি গঠন নিয়ে আলোচনা করা হয়।